এবার 400 পার, কিন্তু আসলেও তারা 400 পার করতে পারবে কিনা বা 400-র আশেপাশেও থাকতে পারবে কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে তার দল বিজেপি বিশ্বাস করে মোদি ম্যাজিকের কারণে 2014 সালের পর থেকে বিজেপির এই উত্থান হয়েছে, যেই উত্থানের উপরে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি এই প্রত্যাশা করতে পারছে যে তারা এবার 400-র বেশি আসনেও বিজয়ী হবে। সেখানে মোদি ম্যাজিক নামে একটা বিষয় প্রতিষ্ঠিত আছে অন্তত বিজেপির মধ্যে এবং বিজেপির সমর্থকদের মধ্যে। বাংলাদেশে হাসিনা ম্যাজিক বলেও একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করে আওয়ামী লীগের সমর্থকরা এবং আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা, যে হাসিনার ম্যাজিকেই বাংলাদেশ পাল্টে গেছে। এমনকি শেখ হাসিনা নিজেও বিভিন্ন সময় তার বক্তৃতায় তার কথায় উঠে আসে যে তার একটা বিশেষ ম্যাজিক আছে, তিনি ছাড়া তো আসলে এই দেশটা চলতে পারবে না। তার কথা এই ধরনের বিষয় বিভিন্ন সময় উঠে এসেছে। তিনি সরাসরি বলেছেন, আমি যদি ক্ষমতায় না থাকি তাহলে কে আসবে? তার মানে তিনি ছাড়া আসলে বাংলাদেশের সেভিয়র বলে আর কেউ নাই, আর কেউ বাংলাদেশকে সেভ করতে পারবে না, বাংলাদেশের দায়িত্ব নিতে পারবে না, বাংলাদেশকে বাঁচাতে পারবে না। এবং যা যা হয়েছে বাংলাদেশে, যা যা উন্নতি হয়েছে, সবকিছুই আসলে হাসিনা ম্যাজিকেই সম্ভব হয়েছে। আজকে অবশ্য আমি ঠিক সেই ম্যাজিক নিয়ে কথা বলছি না, অর্থাৎ ভারতের মোদি ম্যাজিক কিংবা বাংলাদেশের হাসিনা ম্যাজিক, সেটা না। আরেকটা ম্যাজিক আছে আসলে, ভারতে মোদি সরকারের বলি আর বাংলাদেশে হাসিনা সরকারের বলি, আসলে এটাকে ম্যাজিক না বলে ঠিক ভেলকিবাজি বলা উচিত। ভারতে কয়েকদিন আগে ইলেকটোরাল বন্ড নিয়ে বেশ আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি এবং সরকার চেয়েছিল যে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে যে সমস্ত ব্যবসায়িক গ্রুপ বা ইন্ডিভিজুয়াল কোনো একটা দলকে ডোনেশন করেন সেটা যাতে গোপন রাখা হয়। কিন্তু সুপ্রিম কোর্ট ভিন্ন রায় দিয়েছে, কারণ ভারতে অন্তত কিছু কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান এখনও কাজ করে, সেখানে ভোটের মাধ্যমেই আপনাকে নির্বাচিত হয়ে আসতে হয়, অন্তত জনগণ ভোটটা দিতে পারে সেখানে। এবং সুপ্রিম কোর্ট কখনো কখনো আমরা দেখেছি সরকারের বিরুদ্ধে, সরকারের ইচ্ছার বিরুদ্ধে, সরকারি দলের যে চাওয়া সেটার বিরুদ্ধে বিভিন্ন সময় রায় দেয়। এতটুকু সেখানে ডেমোক্রেসি বেঁচে আছে। বাংলাদেশে অবশ্য সব কিছুকেই ধ্বংস করে ফেলা হয়েছে। যাই হোক, সুপ্রিম কোর্ট রায় দিল যে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বা যে কোনোভাবে কোনো একটা দলকে যারা ডোনেশন করে সেটা জনসম্মুখে প্রকাশ করতে হবে। এবং তারপর আমরা বিভিন্ন তথ্য পেতে শুরু করলাম, কোন কোন শিল্পগোষ্ঠী আসলে সেখানে কোন দলকে সমর্থন করছে বা কোন দলকে ডোনেশন করছে, সেগুলো আমাদের সামনে আসলো। এবং অনেকে মনে করেন কেজরিওয়ালকে গ্রেফতারের সাথে এটার একটা যোগসূত্র আছে। যাই হোক, আজকের আলোচনায় সেদিকে যাব না। এই ইলেকট্রাল বন্ডের বিষয়টা সামনে আসার পর আমরা দেখতে পেলাম আলানা গ্রুপ নামে ভারতের একটা শিল্পগোষ্ঠী, তারা বিভিন্ন সময় বিজেপি এবং শিবসেনাকে ডোনেশন করেছে। শিবসেনাকে তারা 3 কোটি টাকা এবং বিজেপিকে 2 কোটি টাকা ডোনেশন করেছে 2019-20 সালের দিকে। পরবর্তীতে বিভিন্ন সময় তারা ডোনেশন করেছে, কিন্তু 19-20 সালের কথা এই কারণে বলছি কারণ তার পরপরই তাদের বিরুদ্ধে একটা অ্যালিগেশন আসে যে 2000 কোটি টাকা তারা কর ফাঁকি দিয়েছে, কিন্তু সরকার তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয় নাই। কারণ কি? সরকারি দল এবং শিবসেনাকে তারা 3 কোটি এবং 5 কোটি টাকা, দুঃখিত, 3 কোটি এবং 2 কোটি, মোট 5 কোটি টাকা তারা ডোনেশন করেছে। কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো ইন্ডিভিজুয়াল বা কোনো শিল্প গ্রুপ যে কোনো দলকেই ডোনেশন করতে পারেন, কিন্তু ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে আলানা গ্রুপের ব্যবসাটা আসলে কি। Allana Group is the biggest beef and buffalo meat supplier in the world. অথচ এই শিবসেনা এবং বিজেপি গো হত্যার বিরুদ্ধে তাদের যে অবস্থান সেটা আমরা জানি। নরেন্দ্র মোদী নিজেও আসলে গোহত্যার বিরুদ্ধে তার যে অবস্থান এবং হিন্দুত্ববাদ নিয়ে তার যে অবস্থান, সেই ব্যাপার নিয়ে আসলে নতুন করে কথা বলবার কিছু নেই। কিন্তু আলানা গ্রুপ যেখানে পৃথিবীর সবচেয়ে বড় বিফ এবং বাফেলো মিট সাপ্লায়ার, সেখানে আলানা গ্রুপের কাছ থেকে তারা কিন্তু ডোনেশন নিতে ছাড়ছে না। এবং তার বিনিময় কি হচ্ছে, 2000 কোটি টাকা তারা যখন কর খেলাপি হয়েছে তখন তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয়নি। 2000 কোটি টাকা তাদের কর বলা যায় মাফ হয়ে গেছে, অ্যালিগেশন এসছে কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। তার মানে এই যে আপনি হিন্দুত্ববাদের কথা বলেন ভারতে, মোদী সরকার, বিজেপি বা শিবসেনা যে হিন্দুত্ববাদের কথা বলে, যে গোহত্যা মহাপাপ বলে তারা যেটা প্রচার করে, এবং কোথাও কোথাও তো আমরা দেখেছি বিভিন্ন নৃশংস ঘটনাও ঘটেছে, অথচ তারাই কিন্তু আবার আলানা গ্রুপ যারা প্রতিনিয়ত গো হত্যা করে, তাদের ব্যবসায়ী আসলে এটা জবাই করে, আমি এটাকে হত্যা বলছি তাদের অ্যাঙ্গেল থেকে, তারা যেটাকে হত্যা বলেন, যার প্রতিনিয়ত গরু জবাই করে সেখানকার মাংস তারা রপ্তানি করে এবং সারা পৃথিবীতে এক নম্বর তারা। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, ভারত সারা পৃথিবীতে বিফ রপ্তানিতে দ্বিতীয় সারা পৃথিবীতে, এবং আলানা গ্রুপ সারা পৃথিবীতে এক নম্বর গ্রুপ, ব্যবসায়ী গ্রুপ এই ক্ষেত্রে। অথচ তাদের কাছ থেকে ডোনেশন নেওয়ার ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হচ্ছে না এবং তার বিনিময়ে সরকার তাদেরকে যে সুযোগটা দিচ্ছে তারা কর ফাঁকি দিচ্ছে। বাংলাদেশের দিকে আসি। বাংলাদেশে কয়েকদিন আগেই আমরা দেখলাম ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হলো, মাত্র 4.5 মাসের ব্যবধানে আবারও ভেঙে দেওয়া হয়েছে ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ এবং সরকারের একটা অলিগার্ক শিকদার গ্রুপের হাত থেকে এই ব্যাংকের নিয়ন্ত্রণ দেওয়া হয়েছে এস আলম গ্রুপের হাতে। এস আলম গ্রুপ সম্পর্কে আমরা জানি, সাম্প্রতিক সময় তাদের নিয়ে নানান আলোচনা হয়েছে। শিকদার গ্রুপ সম্পর্কে আমাদের একটু জানা দরকার। শিকদার গ্রুপের দুই ভাই, তারা যে আসলে মাফিয়া, এটা নিয়ে নতুন করে বলবার কিছু নেই, আমাদের নিশ্চয় মনে থাকবার কথা। করোনার সময় এক্সিম ব্যাংকের এমডিকে তারা সরাসরি গুলি করতে চেয়েছিলেন, গুলি করার প্রচেষ্টা নিয়েছিলেন এবং তারপর তারা দেশ থেকে পালিয়েও গিয়েছিলেন। সেখানে শুধুমাত্র এক্সিম ব্যাংক থেকে তারা যেভাবে ঋণটা চাচ্ছিলেন সেই ঋণটা তারা দিতে রাজি ছিল না, এই কারণে।
এই শিকদার গ্রুপ 2009 সালে যখন ন্যাশনাল ব্যাংকের দায়িত্বটা পেল, ন্যাশনাল ব্যাংকের নিয়ন্ত্রণ যখন পেল, তারপর থেকে এই ব্যাংকটাকে পুরোপুরি ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়েছে। অথচ 2009 সালে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ মূলধনী ব্যাংক ছিল ন্যাশনাল ব্যাংক, যেখানে মাত্র 388 কোটি টাকা খেলাপি ঋণ ছিল, মাত্র 388 কোটি টাকা। আর এই 15 বছরে যেটার পরিমাণ দাঁড়িয়েছে 12,368 কোটি টাকা, অর্থাৎ 12,000 কোটি টাকায় বেড়েছে এই 15 বছরে ন্যাশনাল ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ। এবং এই ঋণ খেলাপি কারা সেটা যদি আমরা দেখি, তাহলে ওই ঘুরে ফিরেই সেই বেক্সিমকোর কোনো কোম্পানি কিংবা শিকদার গ্রুপের কোম্পানি কিংবা সরকারের অন্যান্য আরও যে অলিগার্করা আছে না, যারা মিলেমিশে এই ভাগ বাটোয়ারার কাজগুলো করেন, তাদের বিভিন্ন কোম্পানির নামেই আসলে এই ঋণগুলো গেছে এবং তারাই খেলাপি হয়েছেন। এবং সরকার যেটা করেছে, এখন নতুন করে আবার বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে তারা প্রজ্ঞাপন জারি করেছে যে কোনো একটা শিল্প গ্রুপের যদি কয়েকটা প্রতিষ্ঠান বা একটা প্রতিষ্ঠান যদি খেলাপি হয়, তাহলে অন্য আর একটা প্রতিষ্ঠানের মাধ্যমেও তারা ঋণ নিতে পারবে। এতদিন সেটা ছিল না, অর্থাৎ একটা গ্রুপের কোন একটা কোম্পানি যদি ঋণ খেলাপি হয়, অন্য একটা কোম্পানি ঋণ নিতে পারতো না, কিন্তু এখন সেটা সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে। অথচ ভেলকিবাজিটা এখানেই, সরকার বলছে, কেন্দ্রীয় ব্যাংক বলছে বাংলাদেশ খেলাপি ঋণের কারণে বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে, এই কারণে তারা উদ্যোগ নিচ্ছে ব্যাংকগুলোকে বাঁচানোর জন্য। এবং সেই উদ্যোগের অংশ হিসেবে তারা যে প্রজ্ঞাপনগুলো জারি করছে তার মধ্য দিয়ে আসলে তারা ব্যাংকগুলোকে আরো ধ্বংস করছে, কারণ ঋণ খেলাপিরা যাতে আরো সহজে ঋণ পায়, আরো সহজে যাতে ব্যাংকগুলোকে খেয়ে ফেলতে পারে, সেই সুযোগ তারা তৈরি করে দিচ্ছে। এটাই হচ্ছে ভেলকিবাজি, এটাই হচ্ছে ভেলকিবাজি। তারা মুখে বলছে তারা ব্যাংকগুলোকে বাঁচাতে চাইছে, আর যে উদ্যোগগুলো নিচ্ছে সেই উদ্যোগগুলো আসলে ব্যাংকগুলোকে ধ্বংস করার উদ্যোগ। এখন এই শিকদার গ্রুপের হাত থেকে, এই শিকদার গ্রুপের দুই ভাইয়ের হাতে আপনি ব্যাংক দিয়েছেন, আরও নানান ব্যবসা প্রতিষ্ঠান আছে, আরও সরকারি নানান সুযোগ সুবিধা তারা পেয়েছে, সেই আলোচনায় যাচ্ছি না। কিন্তু সরকার কীভাবে পৃষ্ঠপোষকতা করে সেটা আরেকটা নমুনা হচ্ছে, যখন আপনি এই দুইজনের হাতে ব্যাংক দিয়েছেন, শিকদার গ্রুপের দুই ভাইয়ের হাতে যখন ব্যাংক দিয়েছেন, তখন সেই শিকদার পরিবারের আরেকজনকে নিয়ে আপনি সংসদে বসিয়েছেন। তার মানে আপনি একজনকে সংসদে বসিয়েছেন আর দুই ভাইয়ের হাতে ব্যাংক দিয়েছেন, তারা ব্যাংকটাকে ধ্বংস করেছে, আর সংসদকে ব্যবহার করে যে কোনো কিছু করবার যে ক্ষমতা সেটা আপনি সেই পরিবার আরেকজনের হাতে দিয়েছেন। তার মানে আপনার অলিগার্ক, আপনার রাজনৈতিক পলিটিক্যাল অলিগার্কদের দিয়ে আপনি ন্যাশনাল ব্যাংকটাকে মোটামুটি ধ্বংসের একদম দ্বার প্রান্তে নিয়ে এসছেন। এবার কি করা হলো, এই ব্যাংকটাকে আপনি বাঁচাবেন। এবার আর একটা ভেলকিবাজি, আপনি ব্যাংকটাকে বাঁচানোর কথা বলে আপনি কার হাতে তুলে দিলেন? এস আলম গ্রুপের হাতে, যার হাতে অলরেডি 7টা ব্যাংক, এবং এই 7টা ব্যাংকের মধ্যে 5টা শরিয়া ভিত্তিক ব্যাংক, যে পাঁচটা ব্যাংকই তারল্য সংকটে ভুগছে এবং বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে ধার করে করে চলছে। তার মধ্যে একটা ইসলামী ব্যাংক, যেটা সারা পৃথিবীতে একটা আদর্শ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত ছিল, সেই ব্যাংকটাকে গত কয়েক বছরের মধ্যেই এস আলম গ্রুপের হাতে দেওয়ার পর থেকে এই ব্যাংকটাকে ধ্বংস করা হয়েছে। এখন এই ব্যাংকেও যে পরিমাণ তারল্য সংকট চলছে, তারা তাদের নীতি বহির্ভূতভাবে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে তারা এখন ঋণ নিয়ে চলছে। অথচ এই যে পাঁচটা ব্যাংকের কথা বললাম, ইসলামী ব্যাংক সহ শরিয়া ভিত্তিক ব্যাংক, এই ব্যাংকের কিন্তু সরাসরি বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে চলা, তাদের যে শরিয়া মোতাবেক চালানোর যে পদ্ধতি, সেটার সাথে যায় না। এখানে আর একটা ভেলকিবাজি। এখন যখন আপনি ব্যাংকগুলোকে চালাতে পারছেন না, কিন্তু আপনার লুটেরাদেরকে তো আপনার তাদের যে খাবার সেটা তো আপনাকে দিতে হবে, ফলে আপনি কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে এখন নিয়ম বহির্ভূতভাবেই আপনি এখন ঋণ করছেন এবং এই ব্যাংকগুলোকে চালাচ্ছেন। সেই এস আলম গ্রুপের হাতে, তার হাতে আরও যে দুটো ব্যাংক আছে সে দুটো প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে, সেই এস আলম গ্রুপের হাতেই আপনি আবার ন্যাশনাল ব্যাংককে দিলেন। তাহলে আপনি যদি আসলে বাঁচাতে চাইতেন ব্যাংকটা, তাহলে তো অবশ্যই আপনি একজন ব্যাংক খেকোর হাতে আপনি এই ব্যাংকটা দিতেন না। তার মানে আপনি মুখে যেটা বলেন, বাস্তবে আপনি আসলে সেটা করেন না, যেটা শুরুতে ভারতের কথা বলছিলাম। সবকিছুই আসলে আপনার স্বার্থ, সবকিছুই হচ্ছে আপনার অলিগার্কদের বাঁচিয়ে, সবকিছুই হচ্ছে আপনার আশেপাশের যে মানুষরা আপনাকে অবৈধভাবে ক্ষমতায় রেখেছে তাদের পকেট ভরার জন্য আপনি সকল ব্যবস্থা করেন। এবং এই এস আলম গ্রুপের হাতে আপনি এখন ন্যাশনাল ব্যাংকটা দিলেন, যে ব্যাংকটা ইতোমধ্যে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে, যাতে চূড়ান্তভাবে এর ধ্বংসের কফিনে পেরেক আটা যায়, সেই সুযোগটা আপনি এখন এস আলম গ্রুপের হাতে দিয়ে দিলেন। এস আলম গ্রুপ কয়েকদিন আগেই যাদের $1 বিলিয়ন বাংলাদেশ থেকে পাচারের তথ্য আমাদের সামনে আসলো, কিন্তু সেটাকেও কিভাবে ধামাচাপা দেবার চেষ্টা করা হয়েছে সে বিষয়টা সম্পর্কে আমরা সবাই জানি। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমি নিজেও আমার এই চ্যানেলে অনেকবার কথা বলেছি। অবৈধভাবে যে শিল্প গ্রুপটা বাংলাদেশ থেকে $1 বিলিয়ন নিয়ে গেছে, সেই তথ্য আমাদের সামনে আসলো, সেটা নিয়ে আমরা কোনো তদন্তের উদ্যোগ তো নিলাম না, বরং তার হাতে আর একটা ব্যাংক তুলে দিলাম। তার মানে পুরো যে প্রসেসটা এই সরকার যেটা করতে চাইছে সেটা হচ্ছে সেলফ একটা ভেলকিবাজি। আর একটা কথা বলে শেষ করব, নিশ্চয়ই তো আমরা জেনে গেছি ন্যাশনাল ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ একটা সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলনে নতুন চেয়ারম্যান কথা বলেছেন এবং তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর না দিয়ে গভর্নরের সাথে তার মিটিং আছে বলে চলে গেছেন। কিন্তু সাংবাদিকদের একটা নাস্তার প্যাকেট দেওয়া হয়েছিল, যেই নাস্তার প্যাকেটের মধ্যে খাবার ছিল না, সেখানে খামের মধ্যে 5,000 টাকা ছিল। এবং প্রথম আলো যে রিপোর্টটা করেছে সেখানে খুব ইন্টারেস্টিং একটা জায়গা আছে, সেটা হচ্ছে।